আসসালামু আলাইকুম, cow Bazaar BD তে আপনাদেরকে স্বাগতম। আমি আসছি চরখরিচা গরুর হাটে, গ্রামের গরুর হাট। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক গরু দেখা যাইতেছে এবং কি মোটামুটি দাম হইতেছে এবং কি বিক্রি হইতেছে। তবে এই যে এগুলো গরু কিন্তু বিক্রি হয়ে গেছে এটা, এবং কি এই যে এই গরু, এই যে এইটা এবং কি এইটা, এই যে দেখেন এইটা, এই তিনটা গরু। এটা কিনছো চাচা? কত বেচা হয়েছে এটা? এই যে দেখেন। এ ভাই, এটা কিনছো নাকি?
কত কিনছ?
কত কিনছো? 72। 72। ওইটা মানে কত বেচা হয়েছে চাচা? এটা কত কিনছো? 70। তা তো ঠিকই আছে। দেখেন 70 এবং কি 72, দুইটা গরু, দুটোটা গরু। হ্যাঁ, দুটোটা বেচছে ওগুলো। এটা 70 আর হ্যামড়াটা 72।
70।
হ্যামড়াটা 70, সামনেটা 72।
দাঁতাইলো না?
দাঁতাল কি না এটা জানি না। এই দেখেন। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর কেউ গরু কিনতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন।